নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি butter garlic egg. Butter garlic egg করব বলে আমি এখানে 8টা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি সব ভেঙে নিচ্ছি। ডিমগুলোকে আমি সব এবার ফেটিয়ে নিচ্ছি। এখানে অল্প করে আমি নুন দিয়ে দিলাম আর অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে ডিমের স্বাদটা একটু বেড়ে যায়। নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এক চামচ সাদা তেল আর এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে আমি ডিমটা এতে দিয়ে দেবো। যে ডিমটা ফেটিয়েছি সেই ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এখন বাটার গার্লিক এগ করতে গেলে এইভাবে ডিমটা তৈরি করে প্রথমে নিতে হবে। আমার বাড়িতে লোকের সংখ্যা অনেক, একটু বেশি, কিন্তু আপনারা আপনাদের মতো ডিম নিয়ে করবেন। আমি এখানে 8টা ডিম নিয়েছি। এগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে। খুব ভাঙতে হবে না, একটু বড় বড় টুকরো থাকবে। গ্রেভিটা করার জন্য আমি কড়াতে আবার সাদা তেল দিয়ে দিলাম 2 চামচ, বাটার দিয়ে দিলাম। আমার 5টা বিড়াল আছে, এখন আমাদের সামনে বসে আছে। এ হচ্ছে মিল্কি বয় আর এ হচ্ছে হরলিক্স বয়। ডিম রান্না করছি সেই জন্য ওরা গন্ধ পাচ্ছে। রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ফ্রাই করে নেব।
আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন কেমন খেতে হয়, অবশ্যই আমাকে জানাবেন। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আপনারা ময়দাও দিতে পারেন, ঘরেতে যা থাকবে তাই দিয়েই করবেন, তাতেই খেতে ভালো হয়ে যাবে। ছোট 1 কাপ দুধ দিয়ে দিলাম। সাথে একটু গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দুধটা ঘন হয়ে এসছে, এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু নেড়ে নেব ভালো করে। আবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আবার চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে বাটার গার্লিক এগ। একদম সহজ উপায়ে, কোনো খাটনি নেই, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। বাড়িতে কোনো লোক আসলে আপনারা এটা তৈরি করে দিতে পারেন। রুটি পরোটার সঙ্গে এগুলো খাওয়া যায়। দেখুন হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা সাথে সাথে এটা করে দিতে পারেন, করতে কোনো সময় লাগে না।